ভাইরে ভাই, কি শ্বাসরুদ্ধকর ম্যাচ রে! যাদের হার্টের সমস্যা আছে তাদের হয়তো বাংলাদেশের খেলা দেখা উচিত নয়। দর্শক, দ্বিতীয় টি টোয়েন্টিতে আজ শেষ ওভারে রীতিমতো নাটক হলো। শেষ ছয় বলে আরব আমিরাতের জয়ের জন্য দরকার ছিল বারো রান। প্রথম বলটা ওয়াইড দিয়ে শুরু করলেন তানজিম সাকিব। এর পরের বলে এক রান। তানজিমের দ্বিতীয় বলে বিশাল এক ছক্কা মেরে দেন আমিরাতের ব্যাটার। তাতে শেষ চার বলে দরকার হয় চার রান। নাটক যেন তখন আরও বাকি। নিজের তৃতীয় বলে আরব আমিরাতের ব্যাটার ধ্রুব প্রসারকে বোল্ড করে দেন সাকিব। এতে শেষ তিন বলে দরকার হয় চার রান। চতুর্থ বলটিতে এক রান। এবার দুই বলে প্রয়োজন হয় তিন রান, কিন্তু নাটক তখন আরও বাকি। এবার পঞ্চম বলটি নো বল করেন তানজিম সাকিব, তাতে আসে এক রান। এতে শেষ দুই বলে দরকার হয় দুই রান, কিন্তু সাকিবের পঞ্চম বলটিকে লেগ স্কোয়ার দিয়ে খেলে দুই রান নিয়ে নেয় হায়দার আলী। আর তাতেই রুদ্ধশ্বাস এক জয় পায় আরব আমিরাত। এতে এক এক ড্রতে সিরিজ সমতায় ফেরে দুই দল।